কথার ইচ্ছে টানায় তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম সুধার বিবাহ লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায় বৃহদায়তন সুন্দর সুসজ্জিত কক্ষ কর্তা সোফায় হেলান দিয়া রূপার গুড়গুড়ি হইতে সোনার মুখনলে ধুম আকর্ষণ করিতেছিলেন গৃহিণী অদূরে একখানি গদি মোড়া চেয়ারে বসিয়াছিলেন কর্তা গিন্নিতে কথাবার্তা হইতেছিল গিন্নি বলিলেন আর তুমি তো না মনা করছো কেন অতুলের সঙ্গে খুকির বিয়েটা দিয়ে ফেলো দেখতে দেখতে মেয়ে ডাগর হয়ে উঠল জ্যৈষ্ঠের কোলে চোদ্দ বছরে পা দিয়েছে আর দেরি হলে সমাজে মুখ দেখাবো কেমন করে কর্তা বলিলেন দেখো তুমি ওসব মতরতগুলো ছাড়ো মেয়ে চোদ্দ বছরের হয়েছে তো ভারী একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে কিনা হ্যাঁ গিন্নি বলিলেন আবার কি হিন্দুর ঘরের আইবুড়ো মেয়ে চোদ্দ বছরের হলে মহাভারত অশুদ্ধ হয় না কর্তা বলিলেন কুয়োর ব্যাং কুয়ে বসে আছো তুমি আর খবর তো রাখো না বিলেতে আমেরিকায় বড় বড় ডাক্তারদের আজকাল মত এই যে ষোলো বছরের কমে কখনোই মেয়ের বিয়ে দেওয়া উচিত নয় ষোলো বছরের কমে কখনোই আমি মেয়ের বিয়ে দেব না নির্মলারও দিনই আমার মত বিশ্বাসের বিরুদ্ধে কাজ করব না এই আমার প্রতিজ্ঞা গিনি বলিলেন তা আমরা তো বিলেতেও বাস করি নে আমেরিকাতেও বাস করি নে যে সমাজের যা প্রথা কর্তা বাধা দিয়া বলিলেন এই কলকাতা শহরে কত বড় বড় লোকের ঘরে ষোলো সতেরো কুড়ি বছরের পর্যন্ত আইবুড়ো মেয়ে রয়েছে সে খবর রাখু কোর ব্যাং সেজন্যে তাদের কি কেউ নিন্দে করছে না তারা সমাজে মুখ দেখাতে পারছে না ওই অতুলের হাতে মেয়ে দেবার কল্পনাও করো না সে অসম্ভব একেবারে কেন অসম্ভব কি সে শুনি অতুলকে মেয়ে দিলে মেয়ে অজাতে পড়বে না অঘরে পড়বে অজাতে পড়বে না তা স্বীকার করছি কিন্তু অঘরে পড়বে নিশ্চয়ই তবে তোমরা ওঘর বলতে যা বোঝো আমি সে অর্থে বলছি না তো কি অর্থে বলছো তুমি তাহলে বুঝিয়ে বলি শোনো তোমার মেয়ে ধনী পিতার গৃহে আজন্ম প্রতিপালিত ভূমিষ্ঠ হয়ে অবধি এতকাল সে যেভাবে জীবনযাপন করতে অভ্যস্ত যে ঘরে গেলে এই সমস্ত কিছু সে পাবে না সেই ঘরই তার পক্ষে অঘর তোমার মেয়ে দামি জরিপার শান্তিপুরি ভিন্ন অন্য শাড়ি পরে না একখানা শাড়ি একদিন পরা হলেই ধোবাকে ফেলে দেয় রুপোর থালাবাসনে খেয়ে দে এমনই তার অভ্যেস হয়ে গেছে যে কাঁসার থালাবাসনে খেতে হলে তার গন্ধ লাগে বিদ্যুৎ পাখার তলায় না শুলে রাত্রে তার ঘুমই হয় না দুটো তিনটে দাসী দিন তার পরিচর্যায় ব্যস্ত সে কি তোমার ওই দুশো টাকা মাইনের অতুল মাস্টারের ঘরে গিয়ে মিলের শাড়ি পরে বঁটি পেতে কুটনো কুটতে পারবে না শিল পেতে বাটনা বাটতে পারবে না কয়লা ধরিয়ে ভাত রাঁধতে পারবে গিন্নি নীরবে বসিয়া কিয়ৎকাল চিন্তা করিলেন তাহার পর বলিলেন কেন পারবে নাই বা কেন হলই বা বড় মানুষের মেয়ে হিন্দুর মেয়ে তো মেম সাহেব তো আর নয় নিজের সংসারে নিজের স্বামী পুত্তুরকে রেঁধে বেড়ে খাওয়ানো ঘরের কাজকর্ম করা সেটা তো মেয়ে মানুষের ভাগ্যের কথা ও যদি বলে আমি পারবো ও যদি বলে আমি তাতেই খুশি তবে আমরা কেন তাতে বাধা দিই দুটিতে ভাব হয়েছে বড্ড এ বিয়ে না দিলে মেয়ে কিন্তু আমার অসুখী হবে তা তোমায় বলে রাখলাম শুধু অসুখী বা বলি কেন ও ধর্ম হবে মেয়ে মানুষের যা প্রধান ধর্ম সতী ধর্ম তাতে আঘাত লাগবে কর্তা কয়েক মুহূর্ত সবিস্বের স্ত্রীর মুখের দিকে চাহিয়া রহিলেন তাহার মুখমণ্ডলে বিরক্তি ও ক্রোধের চিহ্ন পরিস্ফুট হইয়া উঠিল তারপর বলিলেন ও এত দূর করিয়াছে খুকি তোমাকে বলেছে বুঝি সব কথা হ্যাঁ দুটিতে ভাব হয়েছে বড্ড তাই নাকি বলিয়া বিদ্রূপের ভঙ্গিতে ওষ্ঠযুগল কুঞ্চিত করিয়া মাথাটি নাড়িতে লাগিলেন গৃহিণী আনতনেত্রী সভায় উত্তর করিলেন হ্যাঁ কর্তা বলিলেন ভাব হয়েছে অর্থাৎ লাভ হয়েছে ওর গুষ্ঠীর পিন্ডি হয়েছে তো একবার হারামজাদিকে কোথায় গেল সব কথা তার নিজের মুখে শুনে একটা বিহিত করি গিন্নি বলিলেন নাও আর বাপগিরি ফলাতে হবে না ভারী বিহিত করবে তুমি সে স্কুলে চলে গেছে এই তো গাড়ি তাকে রেখে ফিরে এলো এগারোটা বাজে এখন উঠে স্নান করবে না আমার সঙ্গে বসে বসে ঝগড়াই করবে কেবল কর্তা ঘড়ির দিকে চাহিলেন বলিলেন হুম আমি তো ঝগড়া করছি বটে কিন্তু তুমি যে ভাবিয়ে দিলে গিন্নি ভাব হয়েছে ই আবার কোন দেশি কথা গিন্নি বলিলেন কেন এই যে এখনই বলছিলে বিলেতের আমেরিকার ডাক্তারদের মত অনুসারেই আমাদের চলা উচিত তা সেসব দেশে বিয়ের আগে বরকনের ভাব হয় না মনের ভিতর একজনকে ভালোবাসবে বাইরে অন্যজনকে বিয়ে করে তার ঘর করতে যাবে এটা কি ধর্ম কর্তা চিন্তিতভাবে বলিলেন তা সেজন্যে বিশেষ চিন্তা নেই ওসব সব লাভ নিছক ছেলে মানুষই বই তো নয় দেখাশোনা বন্ধ হলে সেটা সময়ে আপনি সেরে যাবে আর কিন্তু খবরদার এই সুধা যেন নির্মলের বাড়িতে না যায় বুঝলে তাহলেই ও সব বাঁদরামি দুদিনেই চুকে বুকে যাবে হ্যাঁ চুকে যাবে দিনকের দিন যতই বুড়ো হচ্ছেন ততই ভীমরতি ধরছে বলিয়া গৃহিণী কর্তার স্নানের জন্য ভৃত্যগণের প্রতি আদেশ প্রচার করিতে উঠিয়া গেলেন তা ব্যাপারটা এই যিনি রূপার গুরগুরুতে সোনার মুখনলে তামাক খাইতে খাইতে এতক্ষণ দাম্পত্য কলহে নিযুক্ত ছিলেন ইহার নাম বড়দা কিঙ্কর চক্রবর্তী ইনি কলিকাতার একজন প্রসিদ্ধ অ্যাটর্নি তাছাড়া দেশে জমিদারি আছে অগাধ টাকা ইহার দুই কন্যা একটিমাত্র পুত্র জ্যেষ্ঠা কন্যা নির্মল হাসিনী বা নির্মলা কলিকাতাতেই স্বামী গৃহে বাস করে তাহার বয়স আঠেরো বৎসর মাত্র তাহার স্বামী বিনয়ভূষণ প্রেসিডেন্সি কলেজের রসায়নের অধ্যাপক শ্বশুরের তুল্য না হইলেও বিনয়ভূষণ ধনী লোক দেশে তার বিষয় সম্পত্তি আছে চাকরিটুকুই ভরসা নহে খুকি অর্থাৎ কনিষ্ঠা কন্যার নাম সুধাংশু নলিনী বা সুধা তাহার বয়ক্রম চতুর্দশ বৎসর বেথুন স্কুলের ছাত্রী বরদবাবুর পুত্রটি এখন সপ্তম বর্ষীয় বালক মাত্র অতুল রসায়নের অধ্যাপক কিন্তু বেসরকারি কলেজের দুই শত টাকা মাত্র বেতন পায় অতুল বিনয় পূর্বে সহপাঠী ছিল বন্ধুগৃহেই বন্ধুশালিকা সুধার সহিত অতুলের পরিচয় সূত্রপাত ক্রমে সেই পরিচয় রীতিমতো ঘনিষ্ঠ হইয়া উঠিয়াছে নির্মলা ও তার স্বামী উভয়েরই ইচ্ছা অতুলের সঙ্গে সুধার বিবাহ হয় অতুলের যেদিন আসিবার কথা নির্মলা সেদিন বাপের বাড়ি গিয়া সুধাকে লইয়া আসে আবার সুধা কোনোদিন আসিলে অতুলকে খবর দিতে বিনয় ভুলে না বস্তুত ইহাদিগের ষড়যন্ত্র বা সহযোগিতার ফলেই ব্যাপারটি এরূপ সঙ্গীন হইয়া দাঁড়াইয়াছে ইহারা দুইটি বনেই সুন্দরী তবে সুধা বেশি সুন্দরী বিশেষত তাহার গাত্রবর্ণটি চমৎকার এমন বাঙালি ঘরে দুর্লভ আর্মানি বিবির অপেক্ষা কিছুমাত্র হীনপ্রভ নহে তিন মাস পরে একদিন সন্ধ্যায় আপিস হইতে ফিরিয়া জলযোগ করিতে করিতে বাবু পত্নীকে বলিলেন ওগো কালকে খুকিকে দেখতে আসবে কারা কোথা থেকে ময়মনসিং জেলার মুকুন্দনগরের রাজবাড়ি থেকে রাজা মুকুন্দনাথের নাম শুনেছ তো মস্ত বড় লোক যেখানে তার রাজধানী সেখানকার নাম পূর্বে কি একটা ছিল এখন এই রাজার নামে সেই স্থানের নাম মুকুন্দনগর হয়েছে রাজা উপাধি হলে কি হয় অনেক মহারাজার চেয়ে টাকা বেশি গৃহিণী বলিলেন রাজা মুকুন্দনাথের নাম তো ছেলেবেলা থেকে শুনছি তার বয়স হয়েছে নিশ্চয় এ বয়সে আবার বিয়ে করবেন নাকি দূর পাগলি রাজা কেন রাজকুমারের জন্যে রাজা মুকুন্দনাথের এক মামা কুমারের গৃহশিক্ষক তার এক বন্ধু আর একজন জ্যোতিষী পণ্ডিত এই চারজনে কুমারের জন্য পাত্রী খুঁজতে বেরিয়েছে আমাদের সশ্রেণীর লোক যিনি যেখানে আছেন সকলের বাড়ি গিয়ে তারা মেয়ের সন্ধান করছে তিন মাস হলো তারা এই কাজে বেরিয়েছে নানা স্থানে ঘুরে এখন তারা কলকাতায় এসে উপস্থিত হয়েছে বলি রাজকুমারের বয়স কত কুড়ি একুশ আর স্বভাব চরিত্র কেমন বড় লোকের ঘরের বখাটে ছেলে তো এই তা যদি হয় তাহলে কিন্তু তাকে মেয়ে দেব না তা তিনি রাজকুমারী হন আর কুমারী হন এই কথায় বড়দাবাবু একটু বিব্রত হইয়া পড়িলেন লুচি ছিঁড়িয়ে আলুর দমে মাখিতে মাখিতে বলিলেন তার স্বভাব ভালো হবারই সম্ভাবনা অত বড় রাজার ছেলে যখন গিনি বলিলেন যা বললে বড় লোকের ছেলে রাজার ছেলের স্বভাব চরিত্র কি আর বেগরায় যত বেগরায় গরিবের ছেলের যত গরিব কেরানী মাস্টার এদের ছেলেরাই সচরাচর মদ খেয়ে কুপল্লিতে পড়ে থাকে রাত্রে বাড়ি আসতে পারে না তাই নয় কর্তা বলিলেন সে কথা বলছিনে তবে সহবত বলে একটা জিনিস আছে তো সে যাই হোক মেয়ে যদি তাদের পছন্দই হয় সেসব বিষয়ে খোঁজ খবর না নিয়ে কি আর বিয়ে দেব কখন দেখতে আসবে কাল বিকেলে চারটে থেকে পাঁচটার মধ্যে আমি তিনটের পরে আফিস থেকে ফিরে আসব বলি নির্মলাকেও কেউ আনানো উচিত তো বড়দাপু যেন কিঞ্চিত অনিচ্ছার সহিত বলিলেন আচ্ছা আনিও তাকে অতঃপর বড়দাবাবু নীরবে জলযোগ সমাপ্ত করিলেন তিনি যখন উঠিতেছিলেন গৃহিণী তখন বলিলেন হ্যাঁ কা তবে যে বলছিলে মেয়ের ষোলো বছর না হলে কোনো মতেই বিয়ে দেবে না তোমার মত বিশ্বাসের বিরুদ্ধে কাজ করবে না ভৃত্ত রূপার জগ হইতে জল ঢালিতে ছিল প্রকাণ্ড রূপার চিলিমচির উপর বড়দাবাবু হস্ত প্রক্ষালন করিতেছিলেন সহসা কোনো উত্তর দিলেন না মুখাদি ধৌত করিয়া তোয়ালে দিয়া হাত মুছিতে মুছিতে বলিলেন সময় তাই বলতাম বটে এখন ভেবে দেখছি এরকম একটা সুযোগ যদি পাওয়া যায় গৃহিণী বলিলেন তাহলে বলো তোমার মত বিশ্বাস ফিশ্বাস কিছুই নয় ওসব ভণ্ডামি মাত্র তুমি একজন সুযোগবাদী বাবুর মনে হইল সুযোগবাদী না হইলে কি তিনি এত বড় একটা অ্যাটর্নি হইতে পারিতেন কিন্তু সে ভাব গোপন করিয়া মৃদু হাসিয়া বলিলেন দেখো গিন্নী তোমায় যখন বিয়ে করে এনেছিলাম তখন তুমি চিনতে না নিজে রাত জেগে মাস্টারি করে লেখা লেখাপড়া শিখিয়েছিলাম তার কি এই প্রতিফল কেন নইলে আজ তুমি আমায় এমন সাধু ভাষায় গালাগাল দিচ্ছ আমি আবার কখন তোমায় গালাগালি দিলাম কেন ওই যে তুমি আমার সুযোগবাদী বললে সেটা বুঝি গালাগালি হলো ভয়ঙ্কর তুমি যদি পরিবার না হয়ে খবরের কাগজের সম্পাদক হতে তাহলে আমি তোমার নামে মানহানির নালিশ করে দিতাম সেই রাত্রিতেই সুধা শুনিল রাজবাড়ির লোকে তাহাকে দেখিতে আসবে শুনিয়া তাহার প্রাণে বড়ই ভয় হইল এই তিন মাসকাল অতুলের সহিত সাক্ষাৎ নাই পিতার আদেশে দিদির বাড়ি যাওয়া তাহার বন্ধ হইয়া গিয়াছে তবে দিদি মাঝে মাঝে আসে বটে এবং দিদির নিকট হইতে অতুলের সংবাদ পায় দিদির মধ্যস্থতায় অতুলের সঙ্গে গোপন এসে পত্র ব্যবহার করিবার অভিলাষও জ্ঞাপন করিয়াছিল কিন্তু নির্মলা তাহাতে রাজি হয় নাই বলিয়াছিল না ভাই কি জানি বাবা যদি শেষ পর্যন্ত মত নাই করেন সেসব তুই ভুলে যাবারই চেষ্টা কর সুধা বলিয়াছিল দিদির যেমন কথা চেষ্টা করলেই বুঝি মানুষকে মানুষ ভুলতে পারে সে রাত্রিতে নিজ শয়নকক্ষে প্রবেশ করিয়া আলো নিবাইয়া বিছানায় বসিয়া সুধা প্রথমটা খানিক কাঁদিল তারপর আলো জ্বালিয়া নিজ আলমারি হইতে অতুলের ফটোগ্রাফখানি বাহির করিয়া অনেকক্ষণ ধরিয়া সেখানি দেখিল শেষে আবার আলো নিবাইয়া অতুলের ছবিখানি বালিশের তলায় রাখিয়া মনে মনে দেবদেবীগণের নিকট প্রার্থনা করিতে লাগিল হেমা কালী হেমা দুর্গা হে বাবা মহাদেব বাবা জগন্নাথ তোমাদের চরণে কোটি কোটি প্রণাম রাজবাড়ির সেই পাজি ছুঁচোগুলো আমায় যেন পছন্দ না করে আমায় যেন তারা বিষ নয়নে দেখে আমি তোমাদের সবাইকে পুজো দেব আমায় তোমরা রক্ষা করো আজ রাত্রিতে সুধার ভালো ঘুম হইল না মাঝে মাঝে জাগিয়া উঠে দেবদেবীগণের চরণে পূর্বোক্ত প্রকারে প্রার্থনা করিতে করিতে আবার ঘুমাইয়া পড়ে অতুলের ছবিখানি দেখিতে ইচ্ছে হয় কিন্তু ভয়ে আলো জ্বালিতে পারে না কারণ পাশের কক্ষেই মাতা শয়ন করেন এবং মাঝের দরজাটা খোলাই থাকে পূর্বে কতবার রাত্রি জাগিয়া নভেল পড়িতে গিয়া ধরা পড়িয়া মার নিকট বকুনি খাইয়াছে আজ এমন করিয়াই রাত পোহাইল বেলা একটার সময় নির্মলাকে আনিবার জন্য গাড়ি পাঠানো হইল দুইটার মধ্যে নির্মলা আসিয়া পৌঁছিল রাজবাড়ির লোকেরা সময়ে আসিয়া কন্যা দেখিলেন জ্যোতিষ মহাশয় প্রথমে সুধার কোষ্ঠীখানি পরীক্ষা করিয়া অভিমত প্রকাশ করিলেন মেয়েটি সুলক্ষণা বটে রাজমাতুল বলিলেন বাবু এতদিনে আমাদের ভ্রমণ শেষ হলো চার মাসকাল আমরা নানা স্থানে মেয়ে দেখে বেড়াচ্ছি কিন্তু আপনার মেয়ের মতো এমন সুন্দরী সুলক্ষণা মেয়ে আমরা কোথাও পাইনি রংটার উপরেই রাজা বাহাদুরের বিশেষ রকম ঝোঁক আপনারই মেয়ের মতো বা এর চেয়েও সুশ্রী মেয়ে যে আমরা দেখিনি তা নয় তবে গায়ের এমন বর্ণটি আর কোথাও পাইনি যাকে শাস্ত্রে আসল গৌরী বলে এ এ মেয়ে তাই আমাদের পছন্দ আজ রাত্রেই আমরা দেশে ফিরব বাহাদুরকে রানীমাকে গিয়ে সব কথা বলি কুমার বাহাদুর হয়তো নিজে এসে একবার দেখতে চাইবেন তারপর শুভকার্যের দিন স্থির করা যাবে যদি অনুমতি করেন আজ তাহলে আমরা উঠি বিবাহ পরীক্ষায় মেয়ের উচ্চ অনার্সের সহিত পাশ করার সংবাদে বরদাবাবু আনন্দে বিহল হইলেন কিঞ্চিত মিষ্টিমুখ করিয়া যাইবার জন্য ইহাদিগকে অনুরোধ করিলেন পূর্ব হইতেই বিলক্ষণ আয়োজনাদি চলিতেছিল শুধু মিষ্টি রসে নহে সর রসের রসনা পরিতৃপ্ত করিয়া আগন্তুকগণ বিদায় গ্রহণ করিলেন গৃহিণীও আনন্দিত হইলেন এ তিন মাসে তাহার মনে ধারণা জন্মিয়াছিল যে সুধা অতুলকে ভুলিয়াছে মেয়ে রাজরানী হইবে এ সংবাদে কোন মাতানা আনন্দিত হইবেন সুধার কিন্তু কাঁদিয়া কাঁদিয়াই রাত্রি কাটিল অবশেষে সে মনে মনে সিদ্ধান্ত করিল দেবদেবীগণ সমস্তই ঝুটা হিন্দু ধর্ম একেবারেই ফাঁকি কুমার বাহাদুর কবে সুধাকে দেখিতে আসিবেন এই চিন্তায় বড়দাবাবু দিবানিশী ব্যস্ত রহিলেন সপ্তাহান্তে মুকুন্দনগর হইতে পত্র আসিল রাজমাতুর লিখিয়াছেন আমরা ফিরিয়া আসিয়া বাহাদুর ও রানীমার কাছে আপনার কন্যার বিষয় সবিশেষ বর্ণনা করিয়াছি শুনিয়া তাহারা অত্যন্ত খুশি হইয়াছেন কুমার বাহাদুর যাইবেন না তবে রাজা বাহাদুর স্বয়ং একবার গিয়া আপনার কন্যাকে দেখিবার ইচ্ছা প্রকাশ করিয়াছেন কিন্তু এখন তিনি রাজকার্যে অত্যন্ত ব্যস্ত থাকায় বোধহয় আগামী মাসের পনেরোই তক কলিকাতা যাত্রা করিতে পারিবেন সুতরাং বাহাদুরের শুভাগমনের এখনও প্রায় এক মাস বিলম্ব আছে জানিয়া বরদাবাবু আবার নিজ কাজকর্মে মনঃসংযোগ করিলেন অতুলবাবু তাহার বন্ধু বিনয়বাবুর মুখে বরোদা ভবনের সকল সংবাদই পুঙ্খানুপুঙ্খভাবে পাইয়া থাকেন মুকুন্দনগর রাজবাড়ির লোকেদের মেয়ে দেখার কথা গাত্রবর্ণ সম্বন্ধে রাজা বাহাদুরের বিশেষ ঝোঁকের কথা এবং এক মাস পরে রাজা বাহাদুর যে স্বয়ংকন্যা দেখিতে আসিবেন সে সংবাদও পাইলেন দুই বন্ধুতে অত্যন্ত গোপনে কি পরামর্শ চলিতে লাগিল অতুলবাবু প্রত্যহ নিজ কলেজের পর প্রেসিডেন্সি কলেজে গিয়া বিনয়বাবুর রসায়নাগারে দুই তিন ঘন্টা করিয়া কাটাইতে লাগিলেন উভয় রসায়নশাস্ত্রে সুপণ্ডিত উভয় মিলিয়া কি সব রাসায়নিক পরীক্ষা করিতে লাগিলেন তাঁরাই জানেন সপ্তাহকাল দুইজনে প্রেসিডেন্সি কলেজে বসিয়া এই রূপে বৈজ্ঞানিক পরীক্ষা চালাইলেন তাহার পর একদিন নির্মলা কিসের একটা শিশি বস্ত্র মধ্যে লুকাইয়া পিত্রালয়ে গিয়া তাহার কনিষ্ঠাকে দিল চুপি চুপি কি সব উপদেশও তাহাকে দিয়ে আসিল সুধা শিশিটা নিজ আলমারির মধ্যে লুকাইয়া রাখিল ইহার কয়েকদিন পরে সন্ধ্যার পর কর্তা গৃহিণীতে কথাবার্তা চলিতেছিল রাজা বাহাদুরের আশীর্বাদ তো অধিক বিলম্ব নাই এক সপ্তাহ মাত্র মেয়ে দেখিয়া তবে বিবাহের দিন স্থির হইবে সে বিষয়ে যদি মতামত জিজ্ঞাসা করেন তবে তাহাকে কি বলা যাইবে এই সম্বন্ধে বরদাবাবু পত্নীর সহিত আলোচনা করিতে লাগিলেন গৃহিণী বলিলেন দিন তো করবে কিন্তু মেয়ের ভাব ভঙ্গি দেখে আমি যে মোটেই সাহস পাচ্ছি কেন কি ভাব ভঙ্গি দেখলে সেই দিন তারা এসে মেয়ে দেখা অবধি ও যেন কেমন মন মরা হয়ে থাকে মুখে হাসি ভালো করে খায় না রাত্রে বিছানায় শুয়ে শুয়ে কাঁদে এও আমি টের পেয়েছি দেখছো না কিরকম রোগা হয়ে যাচ্ছে ভেবে ভেবে বাছার আমার সোনার বরণ কালি হয়ে যাচ্ছে মেয়ে ডাগর হয়েছে তার অমতে জোর জবরদস্তি করে বিয়ে দিতে চাইলে শেষে হিতে বিপরীত না দাঁড়ায় বড়দাবাবু বলিলেন হ্যাঁ ওইসব ছেলে মানুষের কথা শোনো কেন কিন্তু মনে মনে তিনি শঙ্কিত হইয়া উঠিলেন বলা কি যায় কালের যেরূপ গতি কাপড়ে কেরোসিন ভিজাইয়া আগুনি ধরাইয়া দিবে না আফি মানাইয়া ভক্ষণ করিবে কে বলিতে পারে গৃহিণীকে অবশেষে তাহার আশঙ্কার কথা খুলিয়াই বলিলেন এবং মেয়ে সম্বন্ধে বিশেষ করিয়া তাহাকে সাবধান করিয়া দিলেন পরদিন বরোদাবাবু সুধাকে ডাকিয়া মিষ্ট কথায় তাহাকে নানা প্রকারে বুঝাইলেন কিন্তু সুধা কোনো উত্তর করিল না কাঁদিতে কাঁদিতে চলিয়া গেল দিনের পর দিন এভাবেই কাটিতে লাগিল দিনের পর দিন সুধার দেহবর্ণ মলিন হইতে মলিনতর হইতে লাগিল কন্যারে অবস্থা দেখিয়া বড়দাবাবু শঙ্কিত হইয়া উঠিলেন ভাবি পুত্রবধূর গাত্রবর্ণের উপরেই যে রাজার অত্যধিক ঝোঁক মুকুন্দনগর হইতে পত্র আসিল অমুক দিন অমুক সময় সপরিষদ রাজা বাহাদুর মেয়ে দেখিতে বরোদা ভবনে উপস্থিত হইবেন বড় বড় সাহেবী দোকান হইতে বাবু মেয়ের জন্য দামি দামি ফেস ক্রিম কমপ্লেকশন লোশন প্রভৃতি আনিয়া দিলেন তাহার করা আদেশে সে সকল সুধার সর্বাঙ্গে মালিশ হইতে লাগিল কিন্তু উল্টা উৎপত্তি হইল মেয়ে দিন দিন কালো হইতে লাগিল রাজা বাহাদুরের আশি একদিন মাত্র বিলম্ব আছে আগামী করল প্রাতের ট্রেনে তিনি আসিয়া পৌঁছিবেন এবং অপরাহ্ন কালে মেয়ে দেখিতে আসিবেন কি উপায় হইবে প্রাতঃকালীন চা পানান্তে দ্বিতলের বৈঠকখানায় বসিয়া ইহাই বড়দাবাবু চিন্তা করিতেছিলেন এমন সময় তাহার গৃহতারে একখানি মোটর গাড়ি দাঁড়াইবার শব্দ হইল বড়দাবাবু জানালা দিয়ে মুখ বাড়াইয়া দেখিলেন একজন প্রভবয়স্ক ভদ্রলোক ট্যাক্সি হইতে নামিতেছিলেন দেহটি স্থূল গায়ে একটা আদময়লা পিরান তার উপর একটা লাট হইয়া যাওয়া একটা সিল্কের চাদর কিয়ৎক্ষণ পরে দারোয়ান আসিয়া নিবেদন করিল মুকুন্দনগর রাজবাড়ির একজন কর্মচারী দর্শন প্রার্থী নিয়ে এসো বলিয়া বড়দাবাবু গম্ভীর মুখে ধূমপান করিতে লাগিলেন লোকটি দারোয়ানের সহিত আসিয়া বাহিরে জুতা খুলিয়া রাখিয়া প্রবেশ করিল অত্যন্ত সম্ভ্রমের সহিত বরদাবাবুকে নমস্কার করিয়া বলিল অসময়ে এসে হুজুরকে বিরক্ত করলাম না তো বরদাবাবু বলিলেন না না বিলক্ষণ বিরক্ত কেন করবেন বসুন বসুন লোকটি হাত জোর করিয়া বলিল আগে না সে গোস্তা কি কি করতে পারি আজ বাদে কাল হুজুর হবেন আমার অন্নদাতা মনিবের বৈবাহিক সুতরাং হুজুরও মনিব স্থানীয় দু একটা কথা নিবেদন করবার জন্য এসেছিলাম হুকুম হলে বলতে পারি বাবু বলিলেন বলুন না আমাদের সঙ্গে ওসব ফর্মালিটির কিছু দরকার নেই বসুন বসুন দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ লোকটি সংকুচিতভাবে চেয়ারে বসিয়া বলিল আমাদের রাজা বাহাদুর কাল সকালের ট্রেনে আসবেন এই স্থির ছিল হুজুরকেও পত্রেতা জ্ঞাত করা হয়েছে কিন্তু তিনি হঠাৎ আজকেই এসে পড়েছেন ল্যান্সডাউন রোডে নাটোর রাজবাড়িতে উঠেছেন আমাকে আপনার কাছে জিজ্ঞাসা করতে পাঠালেন কালকের পরিবর্তে আজ বিকেলে যদি তিনি মেয়ে দেখতে আসেন তাতে আপনাদের কোনো অসুবিধে আছে কি কারণ কাজটা যদি আজ সেরে ফেলতে পারেন তাহলে আজ রাত্রেই আবার রাজধানী রওনা হতে পারেন সেখানে জরুরি কাজ আছে বড়দা বাবু বলিলেন রাজা বাহাদুর পৌঁছে গেছেন নাকি বেশ বেশ তা আজ বিকেলে তিনি যদি আসেন তাতে আমার কোনোই অসুবিধে নেই আমি বরঞ্চ নাটোর রাজবাড়িতে গিয়ে তাকে সঙ্গে করে নিয়ে আসব। কটার সময় যাব বলুন দেখি লোকটি বিনীতভাবে বলিল আপনি আবার কষ্ট করবেন কেন আমি তো বাড়ি দেখে গেলাম আমি তাকে সঙ্গে করে আনব আচ্ছা যদি অনুমতি হয় এখন তাহলে উঠি বলিয়া সে উঠিয়া দাঁড়াইল বাবু বলিলেন বসুন বসুন তাড়াতাড়ি কি একটু চা খেয়ে যান লোকটি বলিল হাঁকে তা আপনার আদেশ অবশ্যই পালন করব। কিন্তু তার সঙ্গে আরো একটু প্রার্থনা আছে হ্যাঁ কি বলুন মাকে মানে আমাদের বউ রানী মাকে এখন একবার দেখতে পাবো না ও বেলা অবশ্য রাজা বাহাদুরের সঙ্গে এসে তো দেখবই কিন্তু মার রূপ গুণ সম্বন্ধে যেরকম বর্ণনা শুনেছি তাকে একটিবার দেখবার জন্য মনটা বড়ই উতলা হয়েছে বরদাবু ভৃত্য দ্বারা সুধাকে ডাকিয়া পাঠাইলেন এক মিনিট পরেই সুধা আসিয়া বলিল ড্যাডি আমায় ডাকছেন হ্যাঁ মা মুকুন্দনগর রাজবাড়ি থেকেই ভদ্রলোকটি আমার সঙ্গে দেখা করতে এসেছেন তোমার মাকে গিয়ে বলো এর জন্য এক পেয়ালা চা আর কিছু খাবার যেন পাঠিয়ে দেন লোকটি বলিল বাবু থাক থাক চা খাবো ওটা ভুলে বলেছি আমার এখনো যে স্নান স্নানান্নি হয়নি সেটা খেয়ালই ছিল না মালক্ষী তুমি বাড়ির ভিতরে যাও তো একে তো মুকুন্দনগর রাজবাড়ির নাম শুনিয়াই সুধা জ্বলিয়া গিয়াছিল কে ব্যক্তি যে এমন আদেশ্বরে তাহার সহিত কথা কহে উভয় নেত্র হইতে লোকটার প্রতি অগ্নিবান হানিয়া সুধা প্রস্থান করিল সে চলিয়া যাইবে মাত্র আগন্তুকের মুখ হইতে সেই বিনীত ও নম্রভাব একেবারে তিরোহিত হইয়া গেল ব্যঙ্গপূর্ণ স্বরে তিনি বলিলেন এইটাই তো আপনার মেয়ে সুধাংশু নলেনি মুকুন্দনগরের রাজবাড়ির লোকেরা এই মেয়েকেই তো দেখে গিয়েছিল কথা বলার ধরনে বড়দা বাবু একটু রুষ্টভাবে বলিলেন হ্যাঁ তাই লোকটি দাঁড়াইয়া উঠিয়া বলিল কেন অশাই আর কি জোচ্চুরি করবার জায়গা পেলেন না এই মেয়ে আপনার আরমানি বিবির মতন সুন্দরী এ তো রীতিমতো শ্যামবর্ণ কালো বললেও অন্যায় হয় না বলি কি রং টং আরোকটারুক মাখিয়ে রাজবাড়ির লোকেদের চোখে সেদিন ধুলো দিয়েছিলেন বলুন তো বরদাবাবু ক্রুদ্ধভাবে দাঁড়াইয়া উঠিয়া বলিলেন মশাই সরে পড়ুন দেখি ফের যদি কোনো অপমানসূচক কথা এখানে উচ্চারণ করেন তবে দারোয়ান দিয়ে আপনাকে বের করে দেব আপনার রাজাকে গিয়ে না হয় বলবেন আমার মেয়েকে যেরকম দেখে গেলেন তাতে তিনি আমার মেয়েকে না নেন নাই নেবেন লোকটি বলিল রাজা বাহাদুরকে কোনো কথা বলবার দরকার হবে না কারণ আমি রাজা মুকুন্দনাথ রায় আমি ইচ্ছা করেই একদিন আগে কলকাতায় এসেছি আর মেয়ের যথার্থ স্বরূপ কী তাই দেখবার জন্যেই নিজের কর্মচারী সেজে অসময়ে এভাবে এসেছি কারণ আমি জানি কলকাতার লোকেরা অনেকেই ভয়ানক জোজোর তার উপর বাঙাল দেশের লোককে তারা গর্দব বলেই মনে করে ভাবে বাঙালকে অতি সহজেই ঠকানো যায় কিন্তু সেটা আপনাদের ভুল বাঙালকে সহজে ঠকানো যায় না ভাগ্যে সেভাবে এসে দেখলাম নইলে ওবেলাতেই তো আবার রং টং মাখিয়ে পেতনির বাচ্চাটিকে পরি বাচ্চা সাজিয়ে দেখাতেন উফ বাপ রে বাপ কলকাতার লোকেরা কি কি জোর বলিয়া গটগট করিয়া সদর্পে তারপর কি হইল প্রমাণ হইল হিন্দু দেবদেবীগণ মিথ্যা নহেন হিন্দু ধর্মও ফাঁকি নহে সুধার এতদিনকার সকরুণ আবেদনে দেবদেবীগণ কর্ণপাত করিয়াছেন বড়দাবাবু অবশেষে বুঝিলেন অতুল ছাড়া অন্য পাত্রে বিবাহ দিলে মেয়ে সুখী হইবে না হয়তো বাঁচিবেই না সুতরাং বিবাহে তিনি মত করিলেন সুধার মুখে আবার হাসি দেখা দিল দিদির দেওয়া সেই আরকের শিশিটা খালি হইয়া গিয়াছিল আর তাহা ভর্তি করিয়া আনানোর প্রয়োজন হইল না মলিন বর্ণ দিনে দিনে আবার উজ্জ্বল হইয়া উঠিতে লাগিল পরের মাসে বিবাহ সুধার দেহবর্ণ আবার পূর্ব উজ্জ্বল ধারণ করিয়াছে বিবাহ হইয়া গেলে বিনয়বাবু বরের কানে কানে বলিলেন জয় জয় রসায়নের সুধা এবং অতুলের প্রেমের রসায়নটা জমজমার ছিল বলেই বোধ হয় তাদের প্রেমটা শেষমেশ পূর্ণতা পেল আর এমন সুখের মুহূর্তে রবি ঠাকুরের প্রেম পর্যায়ের দুকুলি গান তো গাওয়া যেতেই পারে চাঁদের হাসির বাঁধ ভেঙেছে উছলে পড়ে রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসির বাঁধ ভেঙেছে পাগল হাওয়া বুঝতে না রে ডাক পড়েছে কোথায় তারে গোল হাওয়া বুঝতে নারে ডাক পড়েছে কোথায় তারে ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো ও গন্ধা তোমার গন্ধ সুধা হাসির ভেঙেছে যদি ভালো লেগে থাকে গল্পটা তাহলে লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো আর পৃথার ইচ্ছে রানায় এরকম আরো অনেক গল্প শোনার জন্য চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও পরের গল্পের জন্য অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো খুব ভালো থেকো